Tabukni jorani tei kaisa nangkukma koktwma phainai cha March International Women's Day tai chisa March o Congress ni lukuthum pandano chasarmung khlaina bagwi Congress Bhavan o Mahila Congress ni yangtwi achukma panda khlaijakha. Tabukni jorani tei kaisa nangkukma koktwma phainai cha March International Women's Day tai chisa March o Congress ni lukuthum pandano chasarmung khlaina bagwi Congress Bhavan o Mahila Congress ni yangtwi achukma panda khlaijakha.
আজকে আপনারা জানেন, সারা দেশে তথা ত্রিপুরা রাজ্যে মহিলাদের উপর যেভাবে নির্মম অত্যাচার এবং নির্যাতন চলছে, সেই উপলক্ষে আগামী আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের তরফ থেকে মহিলাদের সশক্তিকরণের উপর এবং তাদের সম্মানার্থে আমরা একটা কর্মসূচি হাতে নিয়েছি। আগামী আটই মার্চ আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব তথা আমাদের যে ইনচার্জ সপ্তগিরি শঙ্কর উলাঙ্কা, উনিও উপস্থিত থাকবেন। আর আমাদের প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি আমাদের যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ আগামী আটই মার্চ আমরা পালন করব। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সমস্ত মহিলাদের আমরা আহ্বান করব। আমাদের দলীয় কংগ্রেস ভবনে আমরা সেই অনুষ্ঠানটি করতে যাচ্ছি। আর আগামী এগারোই মার্চ আমাদের যে বিশাল সমাবেশ হতে চলেছে, সেখানে আমরা দল মত নির্বিশেষে সমস্ত ত্রিপুরাবাসীকে আহ্বান জানাবো এবং সেই উপলক্ষে আমাদের কর্মসূচিও শুরু হয়ে গেছে সমস্ত ব্লকে ব্লকে এবং জেলা স্তরে। সেই উপলক্ষে আমরা আগামী এগারোই মার্চ বিশাল জনসভায় উপস্থিত থাকব এবং আমাদের যে মহিলাদের যে সংরক্ষণ তথা এগারো দফা দাবি আমরা গত তেইশে জানুয়ারি যে কনভেনশনের মাধ্যমে আমরা উপস্থাপিত করেছি, সেই উপলক্ষে মহিলাদের সশক্তিকরণ এবং আমাদের যে তেত্রিশ শতাংশ সংরক্ষণ সেই ব্যাপারে এবং মিড ডে মিল, আশাকর্মী এবং আমাদের যে স্বসহায়ক কর্মীরা আছেন তাদের বেতন ভাতা দ্বিগুণ করার লক্ষ্যে সেই দাবি আমরা উপস্থাপিত করব এবং আটই মার্চ আমরা আহ্বান জানাচ্ছি ত্রিপুরার আপামর মহিলাদের আমরা সে আমাদের দলীয় ভবনে, কংগ্রেস ভবনে আমরা কর্মসূচি নিচ্ছি। এই উপলক্ষে আজকের মিটিং।